গুড মর্নিং বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদেরকে নমস্কার জানিয়ে আবার একটা ভিডিও নিয়ে আমি চলে এলাম। আর এখানে আজকে হবে কুঁদরি ভাজা আর কুঁদরির তরকারি হবে, ওই জন্য কুঁদরিগুলো কাটা আছে, এত কুঁদরি। আর এখানে মা এনেছে ব্রাউন ব্রেড। আর আজকে শরীরটা আমার খুবই খারাপ ছিল, কালকে সারা রাত আমি বমি করেছি। আর এই যে এখানে চা দিয়ে দিচ্ছে দিম্মাকে, মাকে, দাদুকে। এখানে এসি চলছে, রুমটা ওই জন্য বন্ধ আছে। মা ক্যামেরাটা অফ করে দিয়েছিলো, ওই জন্য তারপরে খুলেছিল, আর ভিডিওটা করেনি তখন। আর এখানে বনুকে দিয়ে দিচ্ছে ব্রাউন ব্রেড। আর আমি কি খাচ্ছিলাম জানেন? দাঁড়ান আপনাদের দেখাচ্ছি। আগে এই দেখুন, এটা হচ্ছে দাদুর খাবার। আর আমি খাচ্ছিলাম শুকনো মুড়ি আর জল। শুকনো মুড়ি নয়, মানে জল দিয়ে মুড়ি খাচ্ছিলাম খালি, ওর মধ্যে একটা চিনি বা চানাচুরও ছিল না। তারপরে আমি এসিটা এখানে পরিষ্কার করে নিলাম। আমি একবার জানেন, এখানে আমাদের বাড়িতে যখন সার্ভিসিং হয়েছিল তখন আমি একবার দেখেছিলাম কীভাবে করে। তো আমি ওইটা এবার থেকে আমি এখন অনেক দিন থেকে আমি নিজেই করি এই সার্ভিসিংটা, আর লোক ডেকে করতে হয় না ঘরে। ওই জন্য মাদের অনেকটা হচ্ছে ইজি হয়, কারণ কি লোক ডেকে করতে গেলে অনেক সময় লাগবে, লোকগুলো আসবে কবে, ওই জন্য আমি ঘরেই করে নিই। যখন এসিটা খারাপ হয় তখন নয় লোক ডাকা হয়। আর এই দেখুন কত নোংরা হয়েছে, বাবা, আমার তো দেখেই মাথা খারাপ হয়ে গেছে। এতবার পরিষ্কার করেছি কিন্তু এত হয়নি। বনু এই ভিডিওটা করছে দেখতে পাচ্ছেন, ওই জন্য ভিডিওটা এত কাঁপছে। আর মা ওকে খাওয়াচ্ছে এখানে তরকারি দিয়ে ভাত, আর ওইটাই খাচ্ছে ও। আর আমার এখানে এসিটা আবার লাগিয়ে দিচ্ছি আমি এখানে, আর লাগানো হয়ে গেছে পরিষ্কার, কিন্তু এটা হয়ে গেছে। আমি এবার লাগিয়ে এটাকে ভালো করে লক করে দিলাম। আর এসিটা এবারে ভালোভাবেই ঠান্ডা হচ্ছিলো, এবার এসিটা চালিয়েছি। আর এখানে তরকারি হয়েছে, ভাত হয়েছে, কুঁদরি ভাজা হয়েছে, ডাঁটা বড়ি দিয়ে তরকারি হয়েছে, আর লাউ হচ্ছে এটাই। আর এখানে হয়েছে মাছ, বাটা মাছ। আর এখানে দিম্মা খেতে বসে পড়েছে, এখানে মাও বসে পড়েছে দিম্মার সঙ্গে। এবার মা আর দিম্মা একসাথে বসে বসে খেয়ে নিল। আর আমার শরীরটা খুবই খারাপ ছিল, ওই জন্য আমি আজকে খেতে পারলাম না ভাতটা। আর আমি ভাতটা লাঞ্চটা আমি পুরো স্কিপ করে নিলাম। আর এখানে দাদুকে কত সুন্দরভাবে সাজিয়ে খেতে দিয়ে দিয়েছে। আর আজকে কিন্তু পমফ্রেট মাছও হয়েছে ঘরে। আর দাদু দিম্মা আসলে তো মাছ মাংসর পুরো আমাদের ঘরে একদম ঝুনি মেলা হয়ে যায়। আর এখানে দেখতে পাচ্ছি দই, আর দইটা আমি অল্প খেয়েছিলাম, কারণ কি আমার শরীরটা এতটা খারাপ ছিল আপনারা দেখে বুঝতেই পারলেন। নয়তো আমি সাধারণত মুড়ি খাই না ঘরে, খাই কিন্তু খুবই কম, চানাচুর দিয়ে খাই, কিন্তু জলমুড়ি কোনোদিন আপনারা খেতে দেখতে পাবেন না। কিন্তু আজকে আমার শরীরটা খারাপ বলে আমি খেতে পারলাম, ওটা খেতে হলো আমাকে। আর এখানে দাদুকে দিয়ে দিল, দাদুর খাওয়া হয়ে গেছে, ওই জন্য তাড়াতাড়ি করে দাদুকে দিয়ে দিল ডেজার্ট হিসাবে। আর এখানে আমাদের সবার জন্য দই দিচ্ছে। আর আমাদের সবার তো খাওয়া হয়ে গেছে, দাদু পরে স্নান করে খেলো আর কি। আর এখানে হচ্ছে দাদুকে দেওয়া হয়ে গেছে, আর দিম্মা, আমি, বনু আমাদেরকে সবাইকে দিয়ে দিল। মা নিজেও দই নিয়ে নিল একটু।
কি নিয়েছি দেখাও, দেখাও।
দই।
দই বলো।
দই।
আর এখানে মা আমাকেও দই দিয়ে দিয়েছে, আর আমিও দইটা খাচ্ছিলাম। আর দইটা খেতে একদমই ভালো ছিল না, দইটার মধ্যে কেমন একটা বিড়ি বিড়ি লাগছিল, দইটা একদমই বেকার ছিল খেতে। এটা খেতে আমার মুখটা আরও খারাপ হয়ে গেল। আর এখানে হয়েছে আজকে ঘরে নান, আর হয়েছে এখানে পনির দিয়ে একটা হয় চিলি পনির আর কি, কিন্তু পনিরটাকে ম্যাশ করে করা হয়। এটা আমাদের ঘরে হয়েছে আজকে। আর এখানে সব, আর এটা কিন্তু আমাদের বাড়িতে প্রায়ই হয়, আর এটা আমার খুব খেতে ভালোও লাগে। আর এখানে আমরা এনেছি আজকে বার, আর এই যে বারটা আমরা খেয়ে নিচ্ছি আজকে। আর আজকে অবধি তো আমার শরীরটা এখন ঠিক আছে, জানি না কালকে কি হবে। তো বন্ধুরা, এখানে আমি আইসক্রিম দেখাচ্ছি, বারটা আমি কাটবো আজকে, আমার শরীরটা খারাপ বলে। আর আজকে পর্যন্ত শরীরটা ঠিকই আছে, কালকে এবারে বলবো কালকে পরের ভিডিওতে আমার শরীরটা কেমন আছে। আর এটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভারের ছিল, এখানে কেটে নিচ্ছে বারটা। আর আমাদের চ্যানেলটা কিন্তু এখন খুবই ডাউন চলছে, ফেসবুক, ইনস্টাগ্রাম সব জায়গায় খুব ডাউন চলছে। আর এখানে মা এবারে বেড়ে দিচ্ছে। আপনারা যারা যারা আমাদেরকে ইনস্টাগ্রামে ফলো করেনি প্লিজ ফলো করবেন, আর যারা ফেসবুকে ফলো করেনি তারাও করবেন। ভিডিওটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আর ভিডিওটাকে সবার কাছে শেয়ার করে দেবেন যেন সবাই আমাদের ভিডিওটা পায়। আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবেন। আর এখানে আমি নিজের আইসক্রিম নিজে নিয়ে নিচ্ছিলাম, আমি একটু স্কোপ করে কাটছিলাম, মানে যেখানে আইসক্রিম কোনের যেগুলো থাকে না ওরকমভাবে কাটছিলাম, কাটতে চেষ্টা করছিলাম, পারলাম না আমি। আর এটা আমি লাস্টে আমি খেয়ে নিলাম এরকমই। আর আমি তো এই ইউটিউব জগতের জন্য অনেকটাই ছোট একটা বাচ্চা, আর ইউটিউবে তো অনেক বড় বড় অনেক ফিল্ম স্টাররা ভিডিও করে, তাদের কাছে আমি অনেকই, তাদের তুলনায় অনেক ছোট আমি। আর এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে আইসক্রিম খাচ্ছি, তাও আমি ছোট হয়েও আপনাদের কাছে ভিডিওটা তুলে ধরছি। আপনারা লাইক করুন যেন আমার আরও উৎসাহ দিন।